মোটামুটি ভালো ভালো হয়ে যাবেন, সে একটা আস্থা পাবে আপনার উপর যে না হ্যাঁ ভালো হবে, ডাক্তার বলছে।
ডাক্তার বলছে।
আর এই ডাক্তারটা এরকম একটা Power আপনার ভিতরে থাকতে হবে, এরকম Power আছে, যেমন এই মেরুর একটা Power আছে, তাকে টাইনে নিয়ে তার ধর্মের দিকে নিয়ে নেয়, তার অবস্থানের দিকে নিয়ে নেয়। উত্তর দক্ষিণ মেরু একটা চুম্বক শলাকার এত আকর্ষণ শক্তি যদি থাকে, ধরেন এখানে ছোটো ছোটো চুম্বক শলাকা কত করে দিলেন, বড় একটা চুম্বক এখানে ধরলে এখান থেকে চলে আসে না, চলে আসে না?
সব চলে আসবে।
এখন কিসের জন্য চলে আসে?
আকাশ।
এই যে শক্তি, মানুষের ভিতরে এরকম শক্তি নেই, এটা তো একটা পদার্থ, একটা জড় পদার্থ না, একটা জড় পদার্থ। আর আমাদের ভিতর তো জীবন আছে, আমরা জীবন্ত বস্তু, এর ভিতর আরও বেশি শক্তি আছে। এই শক্তিটা কেমন? ধরেন আমেরিকায় এক লোক আছে, এই লোকের বললাম আমি যে মনে মনে বলতেছি যে ওই ভাইটা যদি আমার কথা মনে করতো, আচ্ছা ভাই তুমি মনে করছো আমার কথা, তুমি কেমন আছো, ভালো আছো, এই যে আমি বলতেছি সেও আমার কথা মনে হচ্ছে, ও ভাইটা আমার কথা স্মরণ করছে, বুঝেন না? হ্যাঁ, Mesmerism একটা চ্যাপ্টার। মানুষের ভিতরে শক্তি আছে, আল্লাহ পাক দিয়ে রাখছে, দিয়ে রাখে নাই? আরে দিয়ে রাখছে। এইখানে চ্যাপ্টার আছে আমাদের। আপনার ভিতর এমন একটা শক্তি আছে জৈবিক চুম্বক, আর এটা হলো বস্তুবাদী একটা চুম্বক। এটা বস্তু না, একটা পদার্থ। ঠিক মানুষের ভিতরে এরকম জিনিস একটা আছে, এটা হলো জৈবিক। আপনি ওর কথা ঠিকই আপনার কথা মনে করবে যদি আপনি তাকে সেট করতে পারেন। কীভাবে সেট করবেন? ধরেন একটা মোবাইল নাম্বার, এখন মোবাইল নাম্বার এটা আছে জিরো ওয়ান সেভেন, তারপরে এরকম করে করে দিলেন, দেওয়ার পরে এগারোটা ডিজিট দিলেন, যে ডিজিটটা দিবেন ওই ডিজিটটাই তো যাবে। এটা ইলেকট্রনিক্সের একটা ভাষা। এখানে যদি এলোমেলো zero one seven double two তিন চারটে নাম্বার দিয়ে দেন তাহলে যাবে কল যাচ্ছে। ঠিক আপনার ভিতর যদি ওই মানুষের সেট, ওই মানুষের কলিং নাম্বারটা সুন্দরভাবে সেট করতে পারেন তাহলে ওই লাড়া দিবে। কিন্তু আমাদের মন এত এলোমেলো, একসাথে একক চিন্তা করতে পারে না। এটা এখানে আছে আমাদের Mesmerism চ্যাপ্টারে, ভালো মতো বুঝেন। তার এক কেন্দ্রিক এই শক্তি থাকতে পারে। এই শক্তিটা অর্জন করার জন্য ডাক্তার হ্যানিম্যান এখানে বলছে যে মানব কল্যাণী হতে হবে, সত্যবাদী হতে হবে, মিথ্যা কথা বলে না। একদম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিস্টেম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম উপাধি পেয়েছে আলামিন, সত্যবাদী। এখানে উল্লেখ করেছে সত্যবাদী হতে হবে, সৎ কর্ম করতে হবে। এই যে আগে বহু ঋষি দরবেশ তাদের জীবনী শক্তি দ্বারা সম্মোহন বা Mesmerism করে অনেক মৃত ব্যক্তিকেও জীবিত করেছেন। কেন এক নবী ইয়ে মৃত ব্যক্তিকে জীবিত করেন নাই? ঈসা আলাইহিস সালাম তারপরে মানছে, ঈসা আলাইহিস সালাম করে নাই? তো এগুলোই বলছে। এটা অসত্য ঘটনা মনে করেন? সত্য ঘটনা। তো এইটাই উদাহরণ দিছে। এমন অনেক উদাহরণ হিসাবে লিখিত আছে। Mesmerism ব্যক্তি স্ত্রী বা পুরুষ যাহাই হোক না কেন, যদি তিনি সৎ প্রকৃতির উৎসাহ সম্পন্ন হন, ভালো মতো বুঝেন, সৎ প্রকৃতির এবং উৎসাহ সম্পন্ন। আপনার কাছে গেল যেমন এই যে ভাই বলতেছে কি পরামর্শটা নিব, এখন পরামর্শ দিতে যেয়ে বললাম যে আপনি ডাক্তারি শুরু করেছেন, আপনি পারবেন নাকি? আপনার বুড়ো হয়ে গেছেন না, আরে আপনি কত কাজ করেন, এত ব্যস্ত করতে পারেন। এই যে দশটা কথা বললাম, দশটাই নেগেটিভ, উৎসাহ সম্পন্ন না। নিশ্চিত আমার ভিতরে এই মেসমেরিজমকারী করার মতো ক্ষমতা সম্পন্ন লোক না আমি, বুঝতে পারছেন? আপনার ভিতর থাকবে উৎসাহ সম্পন্ন প্রতিটা কথা, একটা কথাও নেগেটিভ পাওয়া যাবে না। এক নম্বর হলো সৎপ্রকৃতির উৎসাহ সম্পন্ন, তবে তিনি তাহার এই মেসমেরিজমকারী শক্তিকে আরও শক্তিশালী করিতে পারেন এবং এই শক্তিশালী মেসমেরিজমকারী শক্তিকে সাহায্যকারী রুগীর দেহাভ্যন্তরে সঞ্চারিত করিয়া বহু রোগ আরোগ্য করিতে পারেন, এমনকি অলৌকিক ব্যাপারও সংগঠিত করতে পারেন। রোগ তো আরোগ্য হবেই, এমন এমন কাজ, অলৌকিক কাজ ঘটে ফেলতে পারেন।
দেওয়া যায় তাসাউফের সাথে মিলে।
তাছাড়াই তো আমি কি বলতেছি, আমি তো বলতেছি যে এটা কোরআন হাদিসের সাথে যদি না মিলে দিলে করবেন না।
দেওয়া যায়।
তো এই ডাক্তারকে হইতে হবে এরকম শক্তিশালী। এই শক্তিশালীর প্রথম প্ল্যাটফর্ম হলো সৎকর্মশীল, সত্য কথা বলবে এবং সৎ একটা কর্ম করবে, এই কর্মের সাথে সে উৎসাহ সম্পন্ন ব্যক্তি থাকবে। তার কাছে আসলে কখনো নেগেটিভ কিংবা এরকম কিছু পাবে না। বলেন আপনার ডাক্তার ছাড়া হবো, রুগী আসলে উৎসাহ দেওয়া ছাড়া কোনো উপায় আছে? তাকে উৎসাহ দিতে হবে, তার মনের উৎসাহর গতিতে সে অনেকটা দেখা যায় ভালো হয়ে যাচ্ছে, উৎসাহর গতিতে। আর উৎসাহ তো থাকতে হবে একদম লিঙ্ক ওই যে আপনি বললেন যে রুগী মারা যেতে তাহলে ভালো হয়ে যাবেন, তা না, তখনও সে মারা যাবে এটারও কিন্তু উৎসাহ আছে। মারা যাবে উৎসাহ আছে না, মারা যাবে এটার উৎসাহ আছে। আপনি বুঝছেন মারা যাবে বলবেনও মারা যাবে, তারপর এটারও একটা উৎসাহ আছে। আমি বলি তো, আমি বলি যে বলেন তো কে মারা যাবে আগে, আমি মারা যাবো না আপনি মারা যাবেন? মারা যাইতেছে রোগীটা, কে মারা যাবে বলেন, কে মারা যাবে বলেন যে এটা তো বলা যাবে না, তাহলে কিসের জন্য কাঁদছেন? মারা আপনিও যেতে পারেন, আমিও যেতে পারি। বলেন মারা যাওয়ার কথাই বলে দিলাম, কিন্তু সে মারা যাবে এটা আমরা বুঝতেছি, কিন্তু তারপর সে বুঝতেছে যে আসলে কখন কে মারা যায় বলা মুশকিল। আর যদি বলে আরে বাবা জানতো দেখি আপনি মরে যাবেন এখনই,
বাসা পাঠাই দিতে।
হ্যাঁ যা খাবার চাই খাওয়াই হলেন, আপনি তো মারা যেতেছেন, বলেন কি হবে?
রোগীও শেষ।